ঠান্ডা লাগছে বলো? দেখো আমি তো ওই বাড়ি থেকে কোনো সোয়েটারই আনিনি, তখন প্রচণ্ড গরম ছিল, আর এত ঠান্ডা পড়ে গেছে কি পরবো। এটা আমার বাবার বাবার পরে নিয়েছি, কেমন লাগছে বলো আমাকে। বন্ধুরা দেখো আমরা এখন চলে এসেছি বাগানে। আগের দিন যেই বাগানটা শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে জ্বালানি ভাঙতে, এখন চলে এসেছি আম কুড়াতে। কালকে রাতে একটু হাওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছ কিভাবে পাতা পড়ে আছে। এই দেখো এটা হচ্ছে পেলাম, কত বড় হয়ে গেছে আমটা দেখো। চলো দেখি আরো পাই নাকি। এই দেখো ঝড়ের মতন হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো মসজিদটা ভেঙে কেমন অবস্থা হয়ে গেছে। এই বাবা,
ওগুলো আমের মধ্যে বানায়, এগুলোকে কেজির মধ্যে আমাকে বুঝি না।
দেখতে পাচ্ছ? এখনো তো মানে অন্য অন্য গাছে দেখিনি আমি আম, সবে মুকুল মানে বোলটা আসছে, আর এখন কত আম পেয়েছি। দেবনু দে। তো এই আমগুলো দেখে ছোটবেলার কথাটা মনে পড়ে যাচ্ছে। এই আম নিয়ে একটা ব্লেড নিয়ে ছুলতাম, আমটা ছুলে লবণ দিয়ে, মানে সঙ্গে একটা ব্লেড থাকতোই, আধা ভাঙা ব্লেড। তো সত্যি এইভাবে তোমরা কারা আম খেয়েছো জানিও কমেন্ট করে। আমার তো খুব ভালো লাগে, কিনতে পাওয়া গেলেও এই বাগানে এসে কুড়িয়ে খেতে খুবই ভালো লাগে, একটা মজাই আলাদা। কাটতে অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর এইটুকুনি লবণ দিয়ে খাবো। আম তো বাজারে অনেক পাওয়া যায়, কিন্তু এই আমের টেস্টই আলাদা। ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে, আবার মনে হচ্ছে ছোট হয়ে গেলাম। তো দেখো আমাদের তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাগানে গিয়ে আম কুড়িয়ে খেলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি। সকালে হালকা একটু জলখাবার করেছিলাম, আর এখন দেখো রান্না বসিয়েছি, দেখেছো রান্না করছি। মায়ের শরীরটা ভালো না, অনেক দিন ধরেই ভালো না, মায়ের খুব ঠান্ডার সমস্যা থাকে, এই উনিশ বিশ হলে ঠান্ডা গরম লেগে যায়, হাঁপানির দোষ আর কি। দেখো কাটা মাছ দিয়ে রান্না করছি মান কচুর তরকারি। আর দেখো এখানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করবো। আমার ছেলে ঘুমোচ্ছে, ওর মাসি কোলে রেখেছে যাতে আমি রান্নাটা কমপ্লিট করে নিতে পারি। দেখো আমার তো রান্না বান্না হয়ে গেছে, এদিকে আমার বাবুটাকে ফ্রেশ করে দিয়েছি। ওকে না স্নান করাইনি, ঠান্ডা ঠান্ডা তো বাবু সাউন্ড কম দেয়। দেখো খেলছে।
ওদিকে টিভি চলছে। রান্না করে খাবার সব বড় ঘরে এনেছি, এখানে খাওয়া দাওয়া হয় আমাদের। রান্না হয়েছে কাটা মাছের ঝোল। এই দেখো, এটা মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা করেছি। আর এখানে একটু উচ্ছে রান্না করেছি, উচ্ছের চচ্চড়ি। খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে।
কি খুশি, কি খুশি, কি খুশি, এত খুশি, এত খুশি। কিসের আওয়াজ হচ্ছে গো? কিসের আওয়াজ হচ্ছে? কি খোঁজা হচ্ছে? কি ধরা হবে? কি ধরতে চাও তুমি? কি ধরতে চাও?
এই টাইমটা জ্বর ঠোসা প্রায় মানুষের হচ্ছে। জ্বর ঠোসার জন্য ভাত খেতে পারছি না, জ্বলছে খেতে গেলে। জ্বর ঠোসার জন্য ভাত খেতে পারছি না, জ্বলছে পাশে।
বোলিং।
খেতে বসেছি আর পুচকুটা ওর মাসির কাছে কোলে হিসু করে দিয়েছে বলে শাস্তি দিচ্ছে চুমু দিয়ে দিয়ে। কেমন লাগে বল তোমরা? আর ও তো চেঁচাবে এখনই না, এখন তো আনন্দে আছে। আর এখন দেখেছো রোদ উঠেছে। এই তোমার এখন তিনটে বাজতে, এই দেড়টা দুটোর দিকেই রোদটা উঠলো। এক ঘন্টা রোদে শরীরটা ঝরঝরে হয়ে গেছে। বাবা এই যে, এই যে কই কি দেখছো তুমি?
ও মাছি দেখছে,
তোমাকে মাসি বকেছে? দেখি দেখি, এই যে
জামা ভিজে গেছে।
খুলবো। শুভ সন্ধ্যা বন্ধুদের। তো দেখো এখন সাতটা বাজতে, এখন চা খাবো। বোন চা করছে, আমরা বসে আছি। তো আজকের মতন তোমাদের সঙ্গে এইটুকুনি, পরের ব্লগে আবার দেখা হবে। তোমরা যারা নতুন আমার ব্লগটা দেখছো তারা একটু লাইক কমেন্ট করে দিও আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো দেখো বোন চা করে এনেছে। আমি তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই বাড়িতে কিন্তু স্টিলের গ্লাসেই বেশিরভাগ চা খেয়ে থাকি, আর কাপটা আমার জন্য। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে।